এই যে ভয় বিষয়টা আছে না, ভয় এমন একটা জিনিস যে রাজা থেকে ফকির করে দেবে। মানে অর্থাৎ আমরা যখন ভয় পাই তখন বিষয়টা কিছু সময় এমনভাবে আসে এই ফিয়ারটা, যখন অ্যাকচুয়ালি বাস্তব মনে হয়, এবং যখন আমরা আমাদের ডেলি রুটিন থেকে বেরিয়ে গিয়ে এই ফিয়ারটাকে বন্ধ করার প্রবলভাবে চেষ্টা করি, তো সেখানেতে আমরা আমাদের যে নর্মাল লাইফটা আছে সেটাকে কি করি, অ্যাভয়েড করতে শুরু করি। অ্যাকচুয়ালি এইখানেই মিস্টেকটা হয় এবং আমরা কি করি, ফোকাস আমাদের একটাই জায়গা থাকে যে আমরা কি করে ভয়টাকে কমাবো। Actually anxiety, O C D, phobia, panic disorder বা এই ধরনের যে ডিসঅর্ডারগুলো আছে, দুশ্চিন্তা যখন আমাদের হয়, তো আমরা যে ইনসিকিউরিটির মধ্যে যখন থাকি তখন আমাদের এই ভয়টা আরও বেড়ে যায়। এটা একটা সবথেকে বড় জায়গা। এবং আমরা প্রবলভাবে চেষ্টা করি যে আমরা আমরা ভয়টাকে বন্ধ করে দেবো। ভয়টাকে কোনোভাবে বন্ধ করারই দরকার। দেখুন, ভয় কিন্তু বন্ধ করা যায় না, ভয় আমাদের জীবনের একটা বড় অংশ এবং ভয় আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন একটি ছাত্র যদি পড়াশোনার ভয় না পায়, পরীক্ষার ভয় না পায়, সে কিন্তু পড়াশোনা করবে না। হ্যাঁ, পরীক্ষাতে রেজাল্ট ভালো হবে না, এই ভয়টা যদি না থাকে তাহলে সে পড়াশোনা করবে না। তো ভয় আমাদের একটা থাকার দরকার। আমরা পুলিশকে ভয় পাই, কেন ভয় পাই? যাতে আমাদের আইন শৃঙ্খলাটা ঠিকঠাক থাকে, তার জন্য পুলিশকে ভয় পাওয়াটা দরকার। তো একটা ফিয়ার একটা কোনো জায়গা থেকে থাকার দরকার আছে মানুষের। সে ধার্মিক জায়গা থেকেও বিষয়টা সত্য, এবং এখানে একটা ভয় থাকার দরকার আছে, খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আমাদের গ্রোথের জন্য এটা দরকার, আমাদের সমাজকে ঠিকঠাক রাখার জন্য দরকার, আমাদের নিজেদেরকে ডেভেলপমেন্ট করার জন্য দরকার। ভয় একটা গুরুত্বপূর্ণ জায়গা। সো আমরা আজকে এই বিষয়টাকে একটু জানবো আরেকটুখানি ডিটেলসে, এবং এই বিষয়টাকে আমরা জানার জন্য একটা ছোট্ট গল্পকে সাহারা হিসাবে নেব। তো গল্পটা শোনার আগে এবং বিষয়টাকে ভালো করে বোঝার আগে আমি রিকোয়েস্ট করবো আপনাদের, যদি আপনাদের কোনো মানসিক সমস্যা থাকে প্লিজ আমাকে মেসেজ করার কোনো প্রয়োজন নেই। আপনারা আপনার কাছাকাছি যে কোনো একজন সাইকিয়াট্রিস্টকে দেখান, মনোরোগ বিশেষজ্ঞ, এবং আপনার কাছাকাছি কাউন্সিলিং করান। যদি সরকারি হসপিটাল থাকে সেখানে বিনামূল্যে চিকিৎসা পাবেন এবং বেস্ট লেভেলের চিকিৎসা পাবেন। আপনি আপনার কাছাকাছি যে কোনো ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করতে পারেন। আপনার কাছাকাছি যদি কোনো হোমিওপ্যাথি ফিজিশিয়ান থাকে তার সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। আপনি এগুলো করতে পারেন, এগুলো করলেই হবে। এবং সেই সাথে যেটা দরকার, যোগা, প্রাণায়াম, এক্সারসাইজ, এটা খুব দরকার, মেডিটেশান এটা খুব দরকার। এক্সারসাইজটা বড় ফ্যাক্টর একটা। তো যাই হোক, এক রাজা ছিলেন যার নাম হচ্ছে ডোরা। সো ডোরা খুব দুর্দান্ত প্রতাপ এক রাজা, এবং ডোরার চেহারা বিশাল, শক্তি মানে তুলনাহীন শক্তি তার। তো ডোরার সঙ্গে তার যে বন্ধু ছিল সেই মূলত সবসময় তার সঙ্গে ছায়া সঙ্গী হিসাবে থাকতো, তার নাম ছিল ফিউ। তো ফিউ কথার অর্থ হচ্ছে, আমি যেটুকুনি জানি ফ্রেঞ্চ ওয়ার্ড, এবং এটার অর্থ হচ্ছে সম্ভবত আগুন, I don't know clearly. So Few ছিল তার নাম। তো এখন ডোরা তার আশেপাশে যত রাজ্য ছিল সমস্ত রাজ্যকে জয় করে নেয়, এবং ডোরা ছিল দুর্দান্ত প্রতাপ রাজা, মানে তার সামনে দাঁড়ানোর ক্ষমতা অন্য কারোর থাকতো না, এত সে একটা মানে কঠিন মানুষ ছিল। তার কাছে রাজ্য জয় করার একটা নেশা জেগে ওঠে এবং সে ডোরা কী করে ফিওর সঙ্গে নিয়ে ফিউকে সঙ্গে নিয়ে সারা আশেপাশে যত রাজ্য আছে সমস্ত রাজ্যকে জিতে একদম একটা বিরাট সাম্রাজ্য প্রতিষ্ঠাতা করে। এবং ডোরার একটা বড় ফ্যাক্টর ছিল যে ডোরা আর ফিউ প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে তারা তলোয়ারবাজি প্র্যাকটিস করতো, এবং এত ভালো তারা তলোয়ারবাজি করতো, মানে তাদের কাছে তলোয়ারেতে অন্য লোককে হারানোটা একটা সিম্পল ব্যাপার ছিল। এইরকম ধরনের তাদের শারীরিক ক্ষমতা ছিল। তো তাদের স্কিল অসাধারণ ছিল, যার ফলে তারা কিন্তু কী করেছে, আশপাশের সমস্ত সাম্রাজ্যকে জিতে ফেলেছে। তো এবার ডোরা জেতার পরে একটা সময় এসেছে যখন ডোরা ভাবছে যে আমার তো মোটামুটি সমস্ত শত্রু যারা আছে তাদেরকে আমরা নিধন করে দিচ্ছি, তাদেরকে আমরা শেষ করে দিচ্ছি। তো ফিউকে বলছে যে আমরা মোটামুটি সমস্ত শত্রুকে শেষ করে দিয়েছি, তো এবার আমরা একটু রিল্যাক্সেতে সময় কাটাবো, আমাদের আর লাভালাভি করার দরকার নেই, মোটামুটি সব শত্রু শেষ, এবার আমরা একটু রিল্যাক্সেতে লাইফ কাটাবো। তো তুমি এই সাম্রাজ্যটার আশপাশ দেখো এবং আমি একটুখানি রিল্যাক্সে কাটাতে চাই। তো ফিউকে যথারীতি দায়িত্ব দিচ্ছে এবং সে তার বিশাল যে সাম্রাজ্য আছে তার দায়িত্ব পেয়েছে। তার দায়িত্ব পাওয়ার পরে সে পুরো সাম্রাজ্যটাকে দেখছে। তো বছরখানেক বাদে যখন ফিউ এসেছে তখন দেখছে যে ডোরার চেহারা বদলে গেছে, ডোরা মোটা সোটা হয়ে গেছে। তো দেখার পরে ফিউয়ের মনে হয়েছে যে এটা তো ঠিক হয়নি, যে রাজাকে সে এতদিন ধরে দেখেছে আজকে সে রাজার চেহারা পরিবর্তন হয়ে গেছে, তার শরীর অন্যরকম হয়ে গেছে, সে বসে শুয়ে থাকে, আরামসে থাকে। তো কোনো জায়গা থেকে ডোরা ফিউয়ের মনে হয়েছে যে রাজামশাইকে বলা, মহারাজকে বলা যে সম্রাট আপনি এটা কি করেছেন, এটা তো আপনার ক্যারেক্টারের সঙ্গে মিলছে না। তো যথারীতি সে বলেছে, বলার সাথে সাথে কিছু ফুস মন্তর দেওয়া লোক থাকে, তার রাজ্যেও ছিল, তো অটোমেটিক্যালি ফুস মন্তর দেওয়া লোকজন তাকে বিগড়াতে শুরু করে দিচ্ছে যে দেখুন আপনার শরীর দেখে কিন্তু আপনার যিনি খুব বিশ্বস্ত মানুষ ছিলেন ফিউ, এ কিন্তু ব্যাপারটা নিয়ে অন্যরকমভাবে বলছে। তো তার খারাপ লাগে, তার ইগোতে লাগে, যেহেতু সে সম্রাট এবং সে পুরো সাম্রাজ্যগুলোকে জিতে জিতে একটা বিরাট জায়গায় আছে, তো তার ভালো লাগেনি। তো পরের দিনকে আবার এসেছে সকালবেলা উঠে ফিউ এসে বলেছে যে চলো আমরা তলোয়ার প্র্যাকটিস করি। তো ডোরা বলেছে যে না, আমি তলোয়ার প্র্যাকটিস করবো না, তুমি করো। তো বলছে দেখুন আজকে আপনি যেখানে ভাবছেন যে শত্রু নেই, কালকে যদি শত্রু আসে তখন আপনি কি করবেন? আপনি যে এইভাবে রিল্যাক্সেতে থাকছেন সারাদিন, তো আপনার তো এই প্র্যাকটিসগুলো হচ্ছে না। তো বলেছে আমার কোনো শত্রু নেই। তো ফিউ বলেছে যে ধরুন আমি আপনার শত্রু, আমার সাথেই আপনাকে মোকাবিলা করতে হবে, তখন আপনি কি করবেন? তো এটা বলার পরে খুব ইগোতে লেগেছে, তো তলোয়ার নিয়ে ফিউয়ের সাথে লড়তে শুরু করেছে। তো ফিউ খুব ইজিলি হারিয়ে দিয়েছে ডোরাকে, যে ডোরার মারাত্মক ক্ষমতা ছিল, কিন্তু সেই ডোরা ফিউয়ের সঙ্গে লড়তে পারেনি, হেরে গেছে। এবং হেরে যাওয়ার পরে ডোরা যখন মাটিতে পড়ে আছে, ফিউ তখন তলোয়ারটা নিয়ে বলছে যে আপনি চিন্তা করুন, আপনি যে সমস্ত রাজ্যকে হারিয়েছেন সেখানকার কেউ যদি এসে আপনাকে এই অবস্থাতে ফেলে দেয় এবং আপনি যেভাবে তাদেরকে মেরেছেন আপনাকে যদি মারে, তো সেই বিষয়টা আপনি তখন কি করবেন? আপনি এই বিষয়টা বলেছে যে না, তার ইগোতে লেগে গেছে। তো ইগোতে যখনই লেগেছে, ওই ফুসমন্তের আরও কিছু লোক আছে যে হ্যাঁ এত বড় সম্রাটকে তুমি এইরকম ধরনের কথা বলছো। তো এই কথা শোনার পরে ফিউকে কী করেছে, তার ইগোতে লেগেছে যেহেতু তাকে জেলবন্দি করে দিয়েছে। কিন্তু ডোরার মাথায় এই কথাটা না আটকে গেছে। কিছুদিন পর থেকে রাতে যখন ঘুমোতে গেছে সে, তো হঠাৎ করে উঠে তার বুকটা খুব ধরপড় করছে। কেন? তার স্বপ্ন দেখছে সে যে সে যুদ্ধে গেছে এবং সে হেরে গেছে। এরপর থেকে তার মনের মধ্যে একটা অন্যরকম অস্থিরতা শুরু হয় এবং সে ক্রমাগত ভাবতে থাকে যে আমার যদি এরকম ধরনের একটা কোনো শত্রু আসে হঠাৎ করে এসে, তখন কী হবে? রাতে মাঝরাতে উঠে সে মহলের ছাদ থেকে দূর থেকে দূর মানে দূরের বিষয়গুলোকে দেখার চেষ্টা করছে করতো যে শত্রু আমার এই পথ দিয়ে আসবে না তো। এবং বেশ কিছুদিন পর থেকে তার টেনশান হতে শুরু করে দেয় যে আমার সামনে কোনো হয়তো বিপদ আছে, আমি হয়তো সেটাকে বুঝতে পারছি না। তো টেনশান হতে শুরু করে, তার বুক ধরপড় করছে, হাত পা কাঁপছে, ঘাম হচ্ছে। এখন তলোয়ারটা হাতে নিলে তার হাতটা কাঁপছে, তলোয়ার বাজি করবে কি করে, তলোয়ার দিয়ে লড়বে কি করে? তো সৈনিকদের সঙ্গে যখন ডোরার তলোয়ার প্র্যাকটিস করতে একদিন গেছে, দেখছি যে একটা সৈন্যকে, সিম্পল সৈন্যকে সে হারাতে পারছে না, কারণ তার তলোয়ার তোলার মতো ক্ষমতা সে যেন পাচ্ছে না, তার শরীর দুর্বল অনুভব করছে। সারাদিন ভাবছে যে আমার বুক ধরপড় করছে, আমার শত্রু কেন, আমি এমনিতেই মরে যাবো, অসুস্থ অনুভব করছে। সে আর আগের মতো কন্ডিশনে নেই, কনফিডেন্সের কন্ডিশনে নেই, সে এখন অসুস্থ অনুভব করা শুরু করেছে। তো এইভাবে বেশ কিছুদিন কাটার পর সে একদম রোগা হয়ে গেছে, তার খাওয়ার ইচ্ছা নেই, লোকের সাথে কথা বলে না, সারাদিন ধরে চিন্তা করে যে কিভাবে আমাকে অ্যাটাক করবে, আমার কি হবে, ফিউচারে কী হবে, বিভিন্ন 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 চিন্তা করতে শুরু করে দিয়েছে। তো এই অবস্থায় সে অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়ার পরে তার কোনো জায়গা থেকে মনে হয়েছে যে আমার যে বন্ধু এতদিন ধরে আমার সাথে ছিল, আমাকে বিভিন্ন জায়গা থেকে বাঁচিয়েছে, তাকে আমি জেলে বন্দি করে দিয়েছি আজকে দু বছর।
আমার মনে হয় তাকে আমি তার সঙ্গে আমি দুর্ব্যবহার করেছি এবং ভুল সিদ্ধান্ত নিয়েছি, তাকে ছাড়ানো উচিত। তো যথারীতি সৈনিকদেরকে অর্ডার দিয়েছে, তো ফিউকে ছাড়িয়ে নিয়ে এসেছে। তো ফিউ দেখে তো সম্রাটকে একদম আশ্চর্য হয়ে গেছে যে এটা আপনার কি অবস্থা। বলছে আমি আর হয়তো বাঁচবো না, আমি হয়তো লড়তে পারবো না, আমার শরীর খুব খারাপ এবং আমার যদি কোনো বিপদ আসে তুমি আমাকে রক্ষা করবে, আমার দ্বারা সম্ভব নয় আর এই লড়াইটা লড়া, কারণ আমি একদম অসুস্থ হয়ে পড়েছি, আমি তলোয়ার তুলতে পারছি না। তো ফিউ দেখার পরে তার মনের মধ্যে খুব খারাপ লেগেছে। ফিউ বিষয়টা বুঝতে পেরেছে যে ডোরাকে এই ধরনের কথাটা বলার পরে সে ভয়ে এই জায়গায় গেছে এবং আশপাশের লোকজনের থেকে জিজ্ঞেস করেছে যে সম্রাট কীভাবে আস্তে আস্তে এই জায়গায় এলো, সমস্ত বলেছে। তো এটা হওয়ার পরে ফিউ কী করেছে, তারপরের দিনকে সকালবেলা চলে এসেছে, বলছে ঠিক আছে তোমাকে লড়তে হবে না, আমি তোমার জীবন বাঁচাবো, কিন্তু তোমাকে একটাই কাজ করতে হবে, তোমাকে রোজ আমার সঙ্গে প্র্যাকটিস শুরু করতে হবে। বলেছে ঠিক আছে। তো ফিউর সঙ্গে রোজ প্র্যাকটিস শুরু করেছে, ধীরে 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 প্র্যাকটিস করেছে, হেরে গেছে, প্র্যাকটিস করছে, হারছে, প্র্যাকটিস করছে, হারছে। তার মন আস্তে আস্তে ফিউয়ের সাথে কথা বলছে, তার এখন ভরসা তৈরি হয়ে গেছে, ফিউ আমাকে তো, ফিউ তো আছে, আমার যদি কিছু হয় তাহলে এ তো বাঁচাবে। তারপর ফিউ একটা সময় তাকে বলতে শুরু করে দিচ্ছে, দেখুন আমি আপনাকে বাঁচাবো না, আপনাকেই আপনাকে বাঁচাতে হবে, কারণ আপনি আমাদেরকে বাঁচাবেন, আপনাকে তৈরি আপনাকেই করতে হবে, আপনার কোনো সমস্যা হয়নি, আপনি উঠে দাঁড়ান, চলুন, লড়াই করুন। আবার তারা প্র্যাকটিস করতে শুরু করেছে। ধীরে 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 বছর দুয়েক বাদে একদম ডোরা ঠিক আগের মতো কন্ডিশনে চলে গেছে। সেই তার শরীর, সেই তার তেজ, সেই তার জায়গা। অর্থাৎ the moral of the story এখান থেকে আপনি কি বুঝতে পারলেন, ভালো করে চিন্তা করুন। অ্যাকচুয়ালি আমরা আমাদেরকে এমন ভয় দেখাতে শুরু করাই যে আমরা একটা সময় আমাদের যে চিন্তাগুলো আছে সেগুলোকে এত হাই লেভেলে নিয়ে যাই, এত ভয়ের জায়গায় নিয়ে যাই, আমাদের সামনে বিপদ না থাকলেও আমরা সেটাকে প্রেডিক্ট করতে শুরু করি এবং আমরা মনে মনেই চিন্তা করতে শুরু করি যে সেই বিপদটা আসলে আমি কীভাবে লড়াই করব, কীভাবে লড়াই করব। বহু মানুষ আছেন যারা রাত্রিবেলা ঘুমানোর সময় চিন্তা করে যদি আমার শরীরটা খারাপ হয় এই রাতে আমি কোন অ্যাম্বুলেন্স ডাকবো, তারা অ্যাম্বুলেন্সের নাম্বারগুলোকে কালেক্ট করে রাখে, তারা কোন হসপিটালেতে যাবে সেটাকে সিলেক্ট করে, তারা ভাবে যে রাত্রিবেলা আমি সিঁড়ি দিয়ে নামবো কী করে যদি আমার শরীর খারাপ হয়ে যায়। তারা ইনডেপথে এই বিষয়গুলোকে চিন্তা করতে থাকে এবং ফিল করতে থাকে যে আমার সঙ্গে কী ঘটতে পারে। দেখুন, আপনার চিন্তা একটা ফ্যাক্টর, কল্পনা একটা ফ্যাক্টর, আর বাস্তব একটা সম্পূর্ণ পৃথক বিষয়। এই বিষয়টা নিয়ে আমি একটি ভিডিও করেছিলাম, প্লিজ আপনারা ভিডিওটা দেখবেন, ভালো করে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। তারপরের যে ভিডিওটা দেবো সেটাকেও চেষ্টা করবেন শোনার। দুটো ভিডিওকে খুব মনোযোগ দিয়ে শুনবেন। আর এই চ্যানেলেতে আমি এই ছোটো ছোটো গল্পগুলো বলি, যার ভেতরকার বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, যাতে আপনারা মনে রাখতে পারেন। দেখুন, আমাদের প্রথমে টেনশান, চিন্তা এগুলো শুরু হয়, আমরা বুঝতে পারি না যে আমাদের অজান্তেই আমাদের সাবকনসিয়াস মাইন্ড, আমরা যখন নিজেদেরকে একই কথা বলতে পারি, আমি এটা পারছি না, আমি এটা সহ্য করতে পারছি না, ওই ধরনের কথা আমি শুনতে শুনতে পারি না, এই ধরনের বিষয় আমি নিতে পারি না, মৃত্যুর খবর শুনতে পারি না, আমার অমুক চিন্তা আসলে আমি বিপদে পড়ে যাব, আমার এমন এই ঘটনাটা ঘটে যাবে, আমার মনের মধ্যে শুধু সন্দেহ আসছে, আমার মনের মধ্যে শুধু ভয় আসছে। আপনার আমরা আমরা কি করি, ভয়টাকে কম করার চেষ্টা করি। একটা ভয়টার উৎপত্তি স্থলটাকে দেখুন, আপনার মস্তিষ্কে যে চিন্তাটা আসছে তাকে একটু চ্যালেঞ্জ করা শিখুন না। যে ভয়টা আসছে তাকে বোঝার চেষ্টা করুন, এটা কি ভয়, বাস্তবে এই ভয়টা আছে কি নাকি আমি কল্পনায় তৈরি করছি। দেখুন, আপনার মস্তিষ্ক কল্পনা যে কোনো বিষয় নিয়ে করতেই পারে, এটা মস্তিষ্কের কাজ, সে তার নিজের কাজ করবেই। কল্পনা আসাটা কোনো বড় ফ্যাক্টর নয়, যে কোনো মানুষ কল্পনা করতে পারে, যে কোনো ধরনের কল্পনা আসতে পারে। এটাকে অ্যাকসেপ্ট করতে হবে যে ইয়েস, আমার যে চিন্তা, আমার যে কল্পনা আসছে, এটা প্রত্যেক মানুষের আসতে পারে, যে কোনো ভয়ের চিন্তা আসতে পারে। আমি শুধু ভালো চিন্তাগুলোই নেবো, খারাপ চিন্তা নেবো না, ভয়ের চিন্তা নেবো না, কষ্টের চিন্তা নেবো না, এমনটা হয় না, এমনটা হয় না। আপনার মনের মধ্যে সব রকম চিন্তা আসবে, সব রকম অনুভূতি আসবে, that is simple. কারণ আমরা একটা হিউম্যান বিংস, আমরা একটা মানুষ, মানুষের এটাই তো সবথেকে বড় অস্ত্র যে আমরা চিন্তা করতে পারি, আমরা কল্পনা করতে পারি। কিন্তু হঠাৎ করে আপনি যদি বলতে শুরু করেন না এই ধরনের চিন্তা আমার আসবে না, সেখান থেকেই আমাদের বিরোধিতা শুরু হয়। আমরা সেই চিন্তাটাকে প্রবলভাবে আটকাবার চেষ্টা করি, আমরা ভয়টাকে আটকাবার চেষ্টা করি, কিন্তু ভয়টা যেটা আমি পাচ্ছি সেটা বাস্তবে নেই, তো আমি কাকে আটকাচ্ছি? আপনি বাস্তবে চিন্তা করুন, যে ভয়টা আপনি পাচ্ছেন, দৈনিক পাচ্ছেন, কোনো ঘটনা ঘটছে না, ঘটছে না, তাও আপনি ভয় পাচ্ছেন, কারণ এটা অভ্যাস হয়ে গেছে। এটাকে আস্তে আস্তে চেঞ্জ করুন। আপনি একটু লিখুন যে আমি কালকে সকাল সাতটার থেকে দুপুর তিনটে পর্যন্ত একটা বিষয় নিয়ে ভয় পেয়েছি, এই ভয়টা আগেও আমি পেয়েছি, আমি এক মাস ধরে পাচ্ছি, কি ঘটেছে আমার, আজকে আমার ভয়টা লাগছে, কি ঘটছে আমার, আর না ঘটলে ঘটলো না কেন, এত চিন্তা হলো, এত ভাবলাম, এত সিরিয়াসলি বিষয়গুলোকে নিয়ে মানে কি বলবো গবেষণা করলাম, কি হলো না, কিছু হলো না। আমি কি পৃথক কোনো বিষয়ের সঙ্গে আমার চিন্তাটাকে মিলিয়ে ফেলছি? আমি কি অন্যের চিন্তার সঙ্গে মিলিয়ে ফেলছি? আগে তো আমি এইভাবে চিন্তা করতাম না, এখন করছি, এখন ভয় পাচ্ছি। কেন ভয় পাচ্ছি? কি কারণ ভয় পাচ্ছি? আমার কি হতে পারে? আমার কেন ঘটছে না? কেন আমার হবে? আমি ডাক্তার দেখিয়েছি, ডাক্তারবাবু বলেছে আপনার কোনো সমস্যা নেই, তাও আমার মাথায় চিন্তাটা আছে। এটা শুধু চিন্তা, কল্পনা, বাস্তব নয়। আমাদের আমাদের সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রেবেলা ঘুমানো পর্যন্ত আমাদের চিন্তা আসে, বিভিন্ন বিষয় নিয়ে আমরা কল্পনা করি। জল খাওয়া থেকে শুরু করে ব্রাশ করা, খাবার খাওয়া, প্রত্যেকটা বিষয় আমার চিন্তার একটা অংশ। এটা চিন্তার বাইরের কোনো অংশ না। ঠিক এই বিষয়টাও আপনার মাথায় আসছে, এটা একটা চিন্তা, ভুল চিন্তা, এটাকে বুঝুন, এটা একটা চিন্তা, ভুল চিন্তা। চিন্তা আসা মানে সেই অ্যাক্টিভিটিটা ঘটে যাবে এটা নয়। চিন্তা আসা মানে যদি বাস্তবে সেই অ্যাক্টিভিটিটা ঘটতো তাহলে আপনি অনেক ভালো ভালো জিনিস চিন্তা করুন না, দেখুন না হয় কিনা। হয় না, এটা বাস্তব নয়। আপনি নিজেকে এটাকে বারবার জিজ্ঞাসা করুন, আপনি নিজেকে প্রশ্ন করুন, চিন্তাটাকে প্রশ্ন করুন যে এটা কি, কেন ঘটবে, কি কারণে ঘটবে, কি তার প্রমাণ আছে? আমার কাছে তো প্রমাণ আছে, আমার শরীর ঠিক আছে। হসপিটালে গেলে হাত পা কাঁপছে, তাহলে কি আমি হসপিটালে যাওয়া বন্ধ করে দেবো? ভিড়ে গেলে হাত পা কাঁপছে, তাহলে কি আমি ভিড়ে যাওয়া বন্ধ করে দেবো? না, আরও বেশি করে যেতে হবে। ধীরে ধীরে টাইমটাকে বাড়ান, আস্তে আস্তে যান। কিন্তু আপনি যদি বাড়িতে বসে থাকেন তাহলে হবে? আপনি বাড়িতে বসে বসে ভিড়ে গেলে কী কী বিষয় হয় কল্পনা করছেন, আর বাড়িতে বসে বসেই আপনার সিমটমস দেখা দিচ্ছে, আর আপনি বলছেন যে আমার ভিড়ে গেলে সমস্যা হয়। না, অ্যাকচুয়ালি ভিড়ে গেলে সমস্যা হয় না, আপনার বাড়িতে বসেই সমস্যা হয়। আপনি সেইটা কল্পনা করলেই সমস্যা হয়। এবার এবার আমাদের মস্তিষ্কের একটা ফ্যাক্টর আছে যে আমাদের মস্তিষ্ক কল্পনা এবং বাস্তবকে না আলাদা করতে পারে না। আপনি সিনেমা দেখছেন, কোনো একটা ইমোশনাল সিন, আপনার চোখ দিয়ে জল চলে আসলো, চোখটা জলে ভরে গেল। আপনি একটা ভয়ের কোনো সিনেমা দেখছেন, আপনার বুকটা বেশ ফাঁকা হয়ে গেল। তার মানে কি আমার মস্তিষ্ক বুঝতে পারছে না আমি টিভি দেখছি, কিন্তু আমি তো জেনে শুনেই সিনেমাটা দেখছি, আমার তো বোঝা উচিত যে এটা সিনেমা দেখছি আমি, কিন্তু আমার মস্তিষ্ক এটা বুঝতে পারছে না। আমাদের মস্তিষ্ক অনেক সময় এটা বুঝতে পারে না, এই আলাদাটা করতে পারে না। আপনি একটুখানি ঠান্ডা মাথায় বুঝিয়ে দিন, অস্থির হবেন না। অস্থির হয়ে যদি আপনি নিজেকে বোঝাতে থাকেন তাহলে হবে না। স্থির হন, রিল্যাক্সে, কি হতে পারে, কিচ্ছু হতে পারে না, আগেও তো এসেছে, এখনও তো আসছে, কি ঘটবে, কেন ঘটবে, কি কারণে ঘটবে, কোশ্চেন করুন নিজেকে। এটা একটা সিবিটির পার্ট। তো এক্ষেত্রে সিবিটি কিন্তু দারুণ হেল্পফুল। হুম, আপনারা বই পড়তে পারেন রাত্রিবেলা ঘুমানোর আগে, এটা খুব ভালো জিনিস। আপনারা প্রতিদিন এক্সারসাইজ করতে পারেন। বহু মানুষ এক্সারসাইজ করে না, এটা খুব খারাপ লাগে। এক্সারসাইজ is a part, আপনার ভালো হেলথ মানে গুড হেলথের একটা বড় পার্ট এক্সারসাইজ। খাওয়ার অনেকে মেনটেন করে না, যা পাচ্ছে তাই খাচ্ছে। তো এগুলোকে মেনটেন করার দরকার, আপনার এক্সারসাইজ করার দরকার, নিজেকে কোশ্চেন অ্যান্সার করার দরকার যে আমি কি করছি, আর নিজেকে আমি আপডেট করব কি করে, নিজেকে এই সমস্যাটা থেকে বার করার জন্য আমাকে সমস্যাটাকে ফেস করতেই হবে। নয় আজকে করতে হবে, নয় এক মাস বাদে করতে হবে, না এক বছর বাদে করতে হবে, নয় পাঁচ বছর বাদে করতে হবে। তো আমাকে যেখানে করতে হবে আমি ফেস করবো। আমি তো জানি এর রেজাল্ট কিছু হবে না, দীর্ঘদিন ধরে আসছে। তো আপনি রেজাল্টটাকে মনে রাখুন, কিছু হবে না। দেন মাঝখানে যে বিষয়গুলো আছে, আপনার তো বডি সিমটমসগুলো যেগুলো দেখা দিচ্ছে, যে আপনার তো রিপোর্ট যেহেতু ওকে, তো এগুলো ভয় টেনশানের জন্য দেখা দিচ্ছে, কেন ঘাবড়াচ্ছেন? আপনি যত ঘাবড়ে যাবেন আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্যাপাসিটি তত কমবে। ঘাবড়ে গেলে আমাদের সিদ্ধান্ত নিতে পারি না। একটু ঠান্ডা হন, একটু মেডিটেশন করুন, আর রিল্যাক্সে ব্যাপারগুলোকে বোঝার চেষ্টা করুন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা যারা করেননি তাদের করার জন্য রিকোয়েস্ট রইল। Thank you, ধন্যবাদ।